আসসালামু আলাইকুম আপু অ্যান্ড ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে চিয়া সিড গুলিয়ে নিচ্ছিলাম, কারণ আমি প্রতিদিন চিয়া সিড খাই সকালবেলা উঠে, এটা আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। প্রতিদিন সকালবেলা খালি পেটে এই চিয়া সিড খেলে অনেক রোগের উপকার আসে, তার সাথে বড় যে সমস্যাটা দূর করে সেটা হচ্ছে অতিরিক্ত ফ্যাট, মানে অতিরিক্ত চর্বি কমিয়ে মানুষের ওজন কমাতে সাহায্য করে। আলহামদুলিল্লাহ আমি নিজে খেয়ে অনেক উপকৃত, কারণ আমি নিজে খেয়ে দেখেছি এটা ওজন কমানোর পাশাপাশি শরীরের অনেক সমস্যাগুলো দূর করে থাকে। অ্যান্ড আমার কাছে মনে হয় যারা দ্রুত ওজন কমাতে চান তারা কিন্তু এই চিয়া সিড খেতে পারেন। একদম নিয়মিত খেলে কিন্তু আপনারা ভালো একটা ফলাফল পাবেন। যাই হোক, এখানে আমি সকালে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। চিয়া সিড খাওয়ার পরে কিন্তু আধা ঘন্টা পর বা এক ঘন্টা পরে সকালে নাস্তা খেতে হয়। আর এই তো এখানে নিজের হাতে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর আমার হাতে রুটি আমার কাছে ভীষণ পছন্দ, কারণ নিজের হাতে রুটির উপর আমি নিজেই ক্রাশ খেয়ে যাই। এত ফুলকো ফুলকো রুটি হয় যা খেতে অনেক ভালো লাগে। রুটি তৈরি হয় অনেক কিছু দিয়ে, যেমন ধরেন চালের রুটি, আটার রুটি বা অন্য কিছুর। বাট আমার কাছে সবসময় রুটিটা একটু ফুলকো হতে হবে। ফুলকো রুটি না হলে আমি প্রপারলি স্বাদই পাই না রুটির মধ্যে। তাই আমি সবসময় রুটি বানানোর ক্ষেত্রে চেষ্টা করি ভালোভাবে আটাটাকে মেখে নেওয়ার। আটাটাকে যত ম্যাশ করে নেবেন রুটিটা কিন্তু অতই ফুলকো হবে। তাই একটু ভালোভাবে আটাটাকে ম্যাশ করে নিলে ফুলকো ফুলকো রুটি বানানো কিন্তু খুবই সহজ। যাই হোক, এখানে আমি আমার সকালে নাস্তা খেয়ে নিচ্ছিলাম। এখানে আমার নাস্তায় ছিল আলু ভাজি, চা আর রুটি। আপনারাও কিন্তু কোন কোন নাস্তা খেয়ে থাকেন সকালবেলা বা কোনটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো চাটা ছিল হচ্ছে গরুর দুধের চা, কারণ গরুর দুধের চা আমার বেশি ভালো লাগে। পাউডার দুধের চেয়ে গরুর দুধের চাটা দেখবেন একটু স্বাদ বেশি লাগে। এই তো দেখেন এখানে কিন্তু সর পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক ইয়াম্মি ছিল চাটা। আমাদের বাসায় সকাল আর সন্ধ্যায় দুই বেলা চায়ের আড্ডা হয়ে থাকে, বাট আমার কাছে সকালের চাটাই বেশি ভালো লাগে। ঘুম থেকে উঠে ফ্রেশ মনে এক কাপ চা খেলে অনেক ভালো লাগে। বাট সন্ধ্যার চাটা আমি খাই না, কারণ আমার ভালো লাগে না। দুধ চায়ের সাথে অনেকে অনেক ধরনের খাবার খেতে পছন্দ করে, বাট আমার কাছে দুধ চায়ের সাথে পরোটা দিয়ে ভিজিয়ে খেতে মনে হয় যেন আমি অমৃত খাচ্ছি, অনেক মজার লাগে। এখানে তো রুটি ছিল, কারণ পরোটা বানাইনি। পরোটা খেলে আমার অনেক শরীরের সমস্যা হয়ে যায়, সেজন্য প্রতিদিন খাওয়া যায় না, মাঝে মাঝে ট্রাই করি। যাই হোক, সকালে নাস্তা শেষ করে আর ভিডিও নেওয়া হয়নি, তারপরে তোমাদের ডিরেক্টলি চলে এসেছি দুপুরের খাবারটা দেখানোর জন্য। দেখো তো কার কার লোভ লাগতেছে, আমার তো আবার খেতে ইচ্ছে করতেছে, মনে হচ্ছে যেন এখন আমি আবার এক প্লেট খাই। এত মজার হয়েছে, নিজের হাতে বানিয়েছি বলে কথা, তাই না? আর এখানে ছিল আমার সব পছন্দের খাবার। পছন্দের খাবার বলতে গেলে পছন্দের ভাজি, ভর্তা এইসবই। আর আমার কাছে vortavat ভাত ভীষণ পছন্দ। ভর্তা ভাজি হলে আমার আর ভাত খাওয়ার জন্য কিছুই লাগে না, এটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। আর আমার কাছে এত ভালো লাগে, তাও যদি ভর্তাগুলো হয় ঝাল ঝাল তাহলে তো কোনো জবাবই নেই। আর এখানে ছিল ভর্তার মধ্যে আলু ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা আর হচ্ছে মরিচ পেঁয়াজ ভর্তা। আর ভাজির মধ্যে ছিল পটল ভাজি, আলু ভাজি। এই দুইটা ভাজি কিন্তু আমার সব থেকে বেস্ট লাগে, সেজন্য এই দুইটাই করে নিয়েছিলাম। আর সাথে ছিল এক ফালি গন্ধরাজ লেবু। তোমরা কিন্তু আবার লোভ দিও না ভাই, আমি কিন্তু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, বেশি কথা বলা যাবে না। যাই হোক, সত্যি কথা, তোমাদের যদি বেশি লোভ লেগে যায় বা খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এখনই ঝটপট করে বানিয়ে নাও। আর কমেন্ট করে আমাকে জানিও কে কোন ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করো। একটা মজার কথা কি জানেন, যখন ছোট ছিলাম তখন একটু vortavat পছন্দ করতাম না। মা খালারা দেখতাম পছন্দ করে মজা করে vortavat খেত, বাট আমার তো তখন ভাত একদম গলা দিয়ে নামতোই না, আমার জন্য অন্য কিছু রান্না করা লাগতোই তাদের। ঠিক তেমনিভাবে আমার দুই মেয়ের জন্য এখন অন্য কিছু রান্না করে দিতে হয়। আমি যেদিন কষ্ট করে ভর্তা বানাই, মজা করে vortavat দিয়ে ভাত খাই, বাট ওদের জন্য এ খাবার যথেষ্ট না, তাদের জন্য অন্য কিছু রান্না করতে হয়, গোশ বা মাছ। এখন আমার দুই মেয়েকে দেখলে সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ে যায়, যখন মা ভর্তা দিয়ে ভাত চটকে চটকে খেত আর বলতো এক গাল খেয়ে দেখ অনেক মজা। তখন তো খেতেই চাইতাম না, আর ঝাল খেতেও পারতাম না। এখন ঠিক মজাটা বুঝি যে vortavatের মজা কত। আর এই মজার vortavat খেতে খেতে মায়ের কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল। কি আর করার, সে তো অনেক দূরে, কিছুই করার নেই। আর এটাই হচ্ছে জীবন, বাস্তবতা, বাস্তবতা মেনে নেওয়াটাই অনেক ভালো। আর একটা কথা কি জানেন, সেটা হচ্ছে মানুষ সবসময় কথায় কথায় বলে থাকে মাছে ভাতে বাঙালি, বাট আমার কাছে মনে হয় মাছে ভাতে বাঙালির পাশাপাশি কিন্তু ভর্তা ভাতেও বাঙালি, তাই না? vortavat মানেই কিন্তু বাঙালি খাবার। আর এই বাঙালি খাবার খেতে কিন্তু আমি খুবই এক্সপার্ট, মানে আমার ভীষণ ভালো লাগে। কেন জানি না বাঙালি খাবারের উপর আমি খুবই ক্রাশ খাই, সবসময় একটু দুর্বলতাই কাজ করে। আর এই তো এখানে আমি সব ধরনের ভর্তা একসাথে মিক্স করে ভাতের সাথে তারপরে একটুখানি গন্ধরাজ লেবু চিপে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। এর আগে যারা আমার খাওয়ার ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন যে কয় ধরনের খাবার নিয়ে আমি প্লেটে বসি সব থেকে একটু একটু নিয়ে আমি একটা লোকমা দিতে অনেক পছন্দ করি। এই তো ধরেন আমি সেভাবেই খাচ্ছিলাম, ভর্তা সব ধরনের ভর্তা একসাথে একটু একটু করে মিক্স করে খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে শুভ কামনা রইল। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হাতে সময় নিয়ে আমার ভিডিওটাকে একটু শেয়ার করে যাবেন কিন্তু অবশ্যই। আসসালামু আলাইকুম, বাই বাই।